আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটা আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি এক একটা করে। এখানে পাচ্ছেন আপনি এইচপির 19 ইঞ্চি ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো এবং থার্ড জেন Core i7 CPU। আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। 19 ইঞ্চি এইচপির মনিটর, কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো পাবেন। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাবেন আসুসের 67-এর motherboard, Core i7 third gen processor, 500 GB hard drive, 8 GB RAM। এটা হচ্ছে এটার পিছনের সাইড। ডিভিআই পোর্ট আছে, USB 3 আছে। এটা সামনের সাইড। কারো লাগলে নিতে পারেন। আপনি এই কম্পিউটার দিয়ে অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার, ল্যাপটপ পাবেন ওয়ারেন্টি সহ। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।